তো আমার রান্না বান্না কিছু হয়নি। পাতা দেখছো কুড়ি হয়েছে। আর চন্দন ভীষণ মায়ের ভক্ত। এবার শাকটা মিশিয়ে নেব। ফাইনালি রান্না একদম রেডি। যাই হোক পেয়েছে, এটাই বেশি। সোনাকে আগে খাইয়ে দিয়ে তারপরে আমি খাবো। আর বলে কি একটু ম্যাগিতে লঙ্কা কুচি। নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার একগুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার, আর ঘড়িতে এখন বেজে গেছে একটা, হ্যাঁ একটা বেজে গেছে। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা সবাই দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সকালবেলা সোনাকে স্কুলে দিয়ে এসেছি, কিন্তু এখন আমার রান্নাবান্না কিচ্ছু হয়নি, মানে কোনো কাজই হয়নি, শুধু স্নান হয়েছে আর ঘর বাড়ি পরিষ্কার করা যেটা থাকে রোজকার সকালের বাসি কাজ সেটাই হয়েছে। তো চলো স্নানটা করে আসলাম, অনেকগুলো জামা কাপড় কেচেছি, সেগুলো ছাদে মেলে দিয়ে আসি। এই দেখো ঘড়িতে একটা বাজে আর চন্দনও চলে এসছে, কিন্তু আমার রান্না বান্না কিছু হয়নি। ওই যে বাজার পড়ে রয়েছে এখনও ওখানে টেবিলে। বাজার বলতে ওই একটু লাউ শাক এনেছি, একটু বেগুন আর একটু পেঁপে। এই দেখো একটু লাউ শাক, বেশ কচি কচি লাউ শাকটা।
তোমার মতো।
হ্যাঁ খালি উল্টো পাল্টা বকে, সেই আবার শুরু হয়ে গেল। তো চলো আমাকে একটু বালতিটা দিয়ে আসি। এই হয়েছে জলের বালতি বলছি, জামা কাপড়ের বালতি, এটা কেচেছি। এখন চন্দন আমাকে দিয়ে আসবে ছাদে, কারণ একা একা নিয়ে যাওয়া আমার পক্ষে সম্ভব না।
আমার ডান চোখটা ব্যথা হচ্ছে, ডান চোখটা ব্যথা হচ্ছে।
হ্যাঁ কেন? চলো ছাদে দিয়ে আসো। তো ছাদে দিয়ে এসে পুজো দেবো, পুজো দিয়ে তারপরে রান্না বান্না করবো। আরে হ্যাঁ তুমি দিয়েই চলে আসবে, তোমাকে থাকতে হবে না। তো ও এসে স্নানও করেনি, আসলে ও আসলো আর আমি স্নানে ঢুকলাম, তো সেই জন্য স্নানও করেনি এখনো, এসে স্নান করবে। দেখো ছাদে কি পরিমাণে রোদ, তাকানো যাচ্ছে না ছাদে।
কি গো? আমি ভাবছি কি এগুলো,
এগুলো কলার খোসা, ওই যে মনে হয় গাছে দেবে তাই শুকাতে দিতে। তুমি চলে যাও। এই দেখো ফুল গাছগুলো কি সুন্দর হয়েছে, দেখেছো? হ্যাঁ এই দুটো আমাদের, এইটা আর এটা।
এগুলো কাদের? কোন দুটো?
এই দেখো কুড়িগুলো বড় হচ্ছে, আমি ভেবেছিলাম এগুলো পাতা, দেখছো কুড়ি হয়েছে।
এইটা আমাদের, আর এই তিনটে
এই তো এই কটাই আমাদের, এগুলো অন্য কারোর।
ওইগুলো
ও বাবা, এখানে আবার পিঁপড়েও হয়েছে নাকি, না পোকা বাসা বেঁধেছে। দেখো
ও পোকা পোকা জ্বালানি
জল দিতে হবে বিকেলবেলা গাছকে। এটাতে কুড়ি এসছে, এটাতে আসেনি না মনে হয়, না আসবে জানি না, যাই হোক, তবে ওইটাতে কুড়ি ওগুলো। চলে এসেছি ঘরে। বাপরে বাপ, ছাদে কি পরিমাণে রোদ, মানে থাকা যাচ্ছে না দাঁড়িয়ে। চলো এখন হচ্ছে গিয়ে ঝটপট ভাতটা বসিয়ে দিই। আর পুজোটা দিইনি, চন্দন বললো যে পরে পুজো দাও। আসলে আজকে তো কি বলে ওই কৌশিকী অমাবস্যা, তো আমি না ঠাকুরের ফুল মিষ্টি আনিনি জানো তো, আমার খেয়াল নেই। আমার না খেয়াল নেই যে আজকে হচ্ছে কৌশিকী অমাবস্যা, মানে আগে থেকে মনে আছে কিন্তু মানে ওই সময়টাই মনে নেই। তো আসার সময় আমি না ফুল মিষ্টি কিছুই আনতে ভুলে গেছি আর কি। তো চন্দন এসে বললো যে পুজোটা পরেই দাও, মানে বিকেলে দাও আর কি, সন্ধ্যেবেলা দাও। আমি হচ্ছে সোনাকে স্কুল থেকে নিয়ে আসার সময় ফুল মিষ্টি নিয়ে আসবো। আর চন্দন ভীষণ মায়ের ভক্ত, তো সেই জন্য পুজোটা এখন দিচ্ছি না, আগে রান্নাটা বসিয়ে দিই, ভাতটা তো আগে বসাই, চলো।
তো দেখো এখানে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আর ভাতে দিয়ে দিয়েছি পেঁপে সেদ্ধ। তো পেঁপেটা যেহেতু নিয়ে এসেছি টাটকা একদম কষ বেরোচ্ছে, তো ভাবলাম একটু ভাতে সেদ্ধ দিই, ভালো লাগবে খেতে। তো নিরামিষ রান্না করব আজকে, যেহেতু হচ্ছে কৌশিকী অমাবস্যা, আর তারপরেও বড় কথা কালকে মাংস খাওয়া হয়েছে না, তো আজকে আর মানে মাংস খাওয়ার পরের দিন আর না আমিষ খেতে ইচ্ছা করে না, মানে মনে হয় কি একটু শাক পাতা বা নিরামিষ রান্না খাই। তো এখানে এই যে লাউ শাকটা নিয়ে এসেছি, দেখা যাক লাউ শাকটা কতদূর কি কাটতে পারি, তো কি রান্না করি চলো দেখতে থাকো।
দেখো এখানে আমি ছোট ছোট করে এই যে কেটে নিয়েছি, ডুমো ডুমো করে, ছোট না ডুমো ডুমো করে আলু, পেঁপে আর বেগুন। আর এই যে শাকটা বাছতে পেরেছি সম্পূর্ণ। তো এই যে এখানে গরম জল বসিয়ে দিয়েছি, রান্না করব হচ্ছে শাকের ঝোল, ভীষণ ভালো লাগে এটা খেতে। লাউ শাকটা পোস্ত দিয়ে করলেও হতো, কিন্তু চন্দন বললো একটু ঝোল ঝোল করেই করো, ভালো লাগবে খেতে, মানে আমাদের বাড়িতে যেমন করে মা সেরকমই করব। তো এই যে গরম জলের মধ্যে এখন সবজিগুলো দেবো। তো বন্ধুরা দেখো এখানে আলু পেঁপে কিন্তু মোটামুটি সেদ্ধ আর কি হওয়ার দিকে। তো এই সময় আর কি দিয়ে দেবো এই যে কাঁচা লঙ্কা। আর শাক তো শাকে একটু কাঁচা লঙ্কা, লাউ শাকে কুমড়ো শাকে একটু ঝাল ঝাল ভালো লাগে, মানে কাঁচা লঙ্কাটা একটু বেশি দিলে ভালো লাগে। এবার এই যে দিয়ে দেবো শাকগুলো। শাকটা এত ভালো না, ভীষণ ভালো শাকটা, মানে খুব কচি টাটকা। এবার দিয়ে দেবো দেখো পরিমাণ মতো নুন। আগে কিন্তু আমি নুন টুন দেইনি, তো নুনটা দিয়ে এবার শাকটা মিশিয়ে নেব সবজির সাথে। দেখো এখানে শাক আলু সব সেদ্ধ হয়ে গেছে, পেঁপেটাও খুব সুন্দর সেদ্ধ হয়েছে। বললাম না ইন্ডাকশানে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়, রান্না বান্না খুব ভালো হয় তাড়াতাড়ি। তো এখানে এই যে তেল গরম হয়ে গেছে, এখানে দিয়ে দেবো এখন আমি হচ্ছে ফোড়ন ওই তরকারিটার জন্য, মানে শাকটার জন্য, তরকারি তো না শাক। এখানে দিয়ে দিলাম হচ্ছে গিয়ে শুকনো লঙ্কা, এই যে কালো জিরে, আর দেবো হচ্ছে এই যে আদা গ্রেট করা। তো দেখো একটু বড়িও দিলাম ভেঙে ভেঙে, ভালো লাগবে বড়িটা দিলে খেতে। তো এই যে ফোড়নটা একদম রেডি হয়ে গেছে, এখন আমি হচ্ছে শাকের মধ্যে দিয়ে দেবো। তো ফোড়নটা দিয়ে দেখো আবার হচ্ছে গ্যাসে বসিয়ে দিয়েছি, গ্যাসে বলছি ইন্ডাকশানে, আবার মানে গরম ইন্ডাকশানে আর কি বসিয়ে দিয়েছি, কি যে বলি ভুলভাল। তো এটা এখন কিছুক্ষণ ফুটতে দেবো, তারপরে তোমাদের ফাইনাল লুক দেখাচ্ছি।
তো দেখো বন্ধুরা, ফাইনালি রান্না একদম রেডি। তো এখন চলো নামিয়ে নিই, নামিয়ে নিয়ে পুজোর ওইদিকে বাসন টাসন সব ধুয়ে ফেলি। চন্দন এইমাত্র বেরিয়ে গেলো সোনাকে আনতে। এই দেখো ঘড়িতে বাজতে যায় 3টে প্রায় কাছাকাছি, মানে 2:40-এ সোনার ছুটি হবে। তো এইমাত্র বেরিয়ে গেল। তো আসলে পুজো দিয়েই তারপরে খাওয়া দাওয়া করবো তিনজনে মিলে একসাথে।
বন্ধুরা চন্দন চলে এসছে, আর আমি দেখো একদম গা হাত পা ধুয়ে জামা চেঞ্জ করে নিয়েছি, মানে নাইটিটা চেঞ্জ করে নিয়েছি, রান্না করে গা হাত পা আর কি ধুয়ে নিলাম। আর ও চলে এসছে, চলো ফুল নিয়ে এসছে, মিষ্টি নিয়ে এসছে। চলো এখন ঝটপট পুজোটা দিয়ে নিই, তারপর হচ্ছে খেতে বসবো। ওদের খিদে পেয়েছে, চন্দনের বিশেষ করে বেশি খিদে পেয়েছে। চলো তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে নিই। আর এই যে দেখো এই ফুলের টবটা, মানে গাছের এই টবটা এইখানে এনে রেখেছি, কারণ রোদ পাচ্ছিল না দেখি না কেমন হলুদ হলুদ হয়ে যাচ্ছিলো, মানে একটু রোদেরও দরকার আছে আবার একটু ছায়ারও দরকার আছে।
তো এই দেখো ফুল, ভাগ্য ভালো পেয়েছে। দেখো ফুলগুলো কেমন শুকিয়ে গেছে, যাই হোক পেয়েছে এটাই বেশি। তো এই হয়েছে ফুল আর এই হয়েছে মিষ্টি। ওমা গুজিয়া নিয়ে এসছে। তো যাই হোক যা এনেছে এনেছে, চলো আমি এখন ঝটপট পুজোটা দিয়ে নিই।
তো বন্ধুরা আমার পুজো দেওয়া কমপ্লিট। আর এই যে দেখো আমার মা কালী সিঁদুর লেপে লেপে সোনা পুজো দিতে আসলে না পুরো সিঁদুর লেপে লেপে একদম মা কালীকে মাখিয়ে রেখেছে পুরো দেখো। তো যাই হোক পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। চলো চন্দন দেখো ওয়েট করছে, মানে বসে রয়েছে, খিদে পেয়েছে, ভাত খাবে। এই শোনো, দেখেছো সোনা এসে শুয়ে পড়েছে। বাবা শিগগির আয়, ভাত খাইয়ে দেবো আমি, আয় তাড়াতাড়ি আয়, নকশা করবি না, না খেয়ে শুবি না, আয় আয় তাড়াতাড়ি আয়।
তো এই যে ভাত বেড়ে নিয়েছি, এই যে সোনাকে এখন আমি দেবো খাইয়ে, না হলে ও খাবে না, শুয়ে রয়েছে। আর এই যে চন্দনকে দিয়ে দিয়েছি। আর এই যে পেঁপে সেদ্ধটা দেখো মেখেও নিয়েছি। আর এইখানে রয়েছে বড়ি ভাজা, চন্দন বললো বড়ি ভাজা খাবে। তো চলো সোনাকে আগে খাইয়ে দিয়ে তারপরে আমি খাবো। আর এই হয়েছে শাকের তরকারি, খুব সুন্দর হয়েছে আজকে শাকের তরকারিটা, শাকগুলো এত সুন্দর সেদ্ধ হয়েছে। তো চলো সোনাকে খাইয়ে দিয়ে তারপরে আমি খাবো। ভালো বড়িগুলো এত শক্ত কেন? শক্ত না খুব? শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি সন্ধে দিতে। আর আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব বাস্তুদোষ দূর করতে কৌশিকী অমাবস্যায় আমি কি ঘরোয়া টোটকা করলাম। তো চলো এখানে দেখো আমি নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, নিম পাতা, কর্পূর আর হচ্ছে ধুনো, আর সঙ্গে তো লাগবে নারকেলের ছোবড়া, ওটা ছাড়া তো হবে না। তো এইগুলো আমি কিন্তু আজকেই কিনে নিয়ে এসেছি। আর আমি কিন্তু স্নান করে একদম ফ্রেশ হয়ে একটা ধোয়া জামা কাপড় পরে নিয়েছি। তো এখানে এই যে নারকেলের ছোবড়াটা এখন আমি বের করে ধুনোর মধ্যে দিয়ে দেবো। আর এটা কিন্তু আমি যতদিন না আমার এই ছোবড়াটা বা ধুনোটা শেষ হচ্ছে ততদিন কন্টিনিউ করেই যাব। আর তোমরা এটা যে কোনো অমাবস্যার দিন থেকে শুরু করতে পারো, কিন্তু কৌশিকী অমাবস্যাটা হচ্ছে বেশ একটা শুভ দিন, মানে এটা তো বছরে একদম একবারই আসে। তো যাই হোক, এখানে আমি দেখো ধুনোটা দিয়ে দিয়েছি, তার মধ্যে লঙ্কাগুলো দিয়ে দিলাম। এখানে আমি 5টা লঙ্কা নিয়েছি, তোমরা চাইলে 3টেও নিতে পারো বা লঙ্কার গুঁড়োও নিতে পারো আর নিম পাতাও গুঁড়ো নিতে পারো, কিন্তু আমার কাছে এই মুহূর্তে ছিল না, তাই জন্য আমি কিন্তু গোটা এই সব কিছু নিয়েছি। তো তারপরে কর্পূরটা দিয়ে দিলাম। কর্পূর দেওয়ার পরে এবার আগুন জ্বালিয়ে দেব। আগুন জ্বালিয়ে এবার যতক্ষণ না ছোবড়াটা আর কি ধরছে, মানে আগুনটা নিভে গিয়ে কর্পূরের আগুনটা নিভে গিয়ে ছোবড়াটা ধরছে, ততক্ষণ আমি ওয়েট করে তারপরে এই যে দেখো এখন কিন্তু ছোবড়াগুলো জ্বলে গেছে। মানে যেরকম করে ধুনোটা জ্বালাতে হয়, তোমরা তো নিশ্চয়ই ধুনো জ্বালিয়েছো বাড়িতে, তো সেরকম প্রসেসেই করবে। শুধু এইখানে 3টে উপকরণ দেবে, একটা হচ্ছে কর্পূর আর একটা হচ্ছে নিম পাতা আর শুকনো লঙ্কা। তো এখানে দেখো আমার কিন্তু ধরে গেছে। এবার আমি কিন্তু সারা ঘরে ধোঁয়াটা আর কি ছড়িয়ে দেবো চারিদিকে, আর মনে মনে কিন্তু মানে প্রার্থনা করব যে আমার ঘরের সমস্ত বাস্তুদোষ যেন কেটে যায়, এই ধোঁয়ার আকারে যেন সমস্তটা বাইরে বেরিয়ে চলে যায় যত বাস্তুদোষ আছে। তো যেহেতু আমাদের ঈশান কোণে বাথরুম, তো সেই জন্য না আমি যে কোনো আর কি এক এক সময় এক একটা আর কি ওই বাস্তুদোষ কাটানোর জন্য আমি রেমেডি আর কি করি। তো তোমরা চাইলেও করতে পারো। আর ঈশান কোণে জানোই তো বাথরুম থাকা খুবই খারাপ জিনিস, কিন্তু আমাদের যেহেতু ফ্ল্যাট, আমরা নিজেরা বাড়ি করিনি, তো সেই জন্য কিন্তু আমাদের হচ্ছে নিজেদের মতো করে করা হয়নি। ঈশান কোণে বাথরুমটা হয়ে গেছে। আর যখন আমরা ফ্ল্যাটটা কিনেছিলাম তখন আমরা অতটা বুঝতামও না। তো এইখানে যেহেতু শুকনো লঙ্কাটা দিয়েছি সেই জন্য কাশতে কাশতে সবার অবস্থা খারাপ একদম। শুকনো লঙ্কাটার এতটা ঝাঁঝ কি বলবো। তো যাই হোক, এখানে আমি সারা ঘরে মানে দুই ঘরে, তারপরে ডাইনিংয়ে, তারপরে বাথরুমের দরজা খুলে বাথরুমের সামনে থেকে, মানে বাথরুমে ঢুকিনি কিন্তু বাথরুমের ভেতরেও ধোঁয়াটা দিয়ে দিয়েছি। আর এই ধোঁয়াটা বেরিয়ে যাবে আর হচ্ছে বাস্তুদোষটা অনেকটাই কেটে যাবে।
তো বন্ধুরা আমার সন্ধে সন্ধে দেওয়া হয়ে গেছে, আর এখানে চলে এসেছি। এসে এই যে সোনার জন্য ম্যাগি বসিয়েছি একটুখানি। দুপুরবেলা তো বললাম না যে সোনাকে ভাত খাইয়ে দেবো, তো ভাত খাওয়াতে গিয়ে সোনা ভাত খেতেই পারেনি, কারণ হচ্ছে গিয়ে ব্যথা করছে, চিবালেই ব্যথা করছে। তো চটকে খাওয়াতে গেলাম, চটকে খাওয়ালে গিলে গিলে খেলে আবার বমি পেয়ে যাচ্ছে, তো ছেলেটা খেতে পারেনি। তো ওই জন্যই ভাবলাম যে একটু ম্যাগিটা করে দিই, ম্যাগিটা একদম গলার মধ্যে চলে যাবে, একটু ঝোল ঝোল করে স্যুপ মতো করে দিই, আরামও লাগবে। তো সেই জন্য যে ম্যাগি বসিয়েছি, হয়ে গেছে অবশ্য।
তো দেখো আমাদের হচ্ছে চা হয়ে গেছে। সোনাকে ম্যাগি করে দিয়ে আমি চন্দনের জন্য আর আমার জন্য একটু চা করলাম। আর এই যে দেখো আবার বলে কি একটু ম্যাগিতে লঙ্কা কুচিয়ে দাও, ওর নাকি ঝাল ঝাল খেতে ইচ্ছা করছে। খেয়ে দেখ, টেস্ট করে দেখ আগে, তারপরে তা লঙ্কাগুলো কি করবি, ফেলবি এখন? তাহলে বললি কেন লঙ্কাটা কেটে দিতে?
লঙ্কার ভেতরের
কি ভেতরের
ঝাল ভাবটা ভালো লাগে।
ঝাল ভাবটা ভাল লাগে। এখানে ফেলবি না, এখানে চা খাচ্ছি না, দাঁড়া। কি গো আসো, চাটা খেয়ে যাও। তো চলো বন্ধুরা আমরা চা খাই, আর ভিডিওটাও এখানে শেষ করে দিচ্ছি। আজকে ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা আমার নতুন বন্ধু তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।